দেশে এবার চাহিদার চেয়েও সাড়ে বাইশ লাখেরও বেশি পশু কোরবানির জন্য প্রস্তুত আছে বলে জানিয়েছে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান। বৃহস্পতিবার রাজধানীর প্রাণী সম্পদ অধিদপ্তরের এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান তিনি। প্রাণী সম্পদ মন্ত্রী বলেন, দেশে এবার ঈদের জন্য কোরবানির যোগ্য গবাদি পশু মজুদ রয়েছে এক কোটি উনত্রিশ লক্ষ আশি হাজার তিনশো সাতষট্টিটি। এবার পশুর সম্ভাবনা চাহিদা এক কোটি সাত লক্ষ দুই হাজার তিনশো চুরানব্বইটি। দেশের কোরবানির যোগ্য পশুর সংখ্যা চার লক্ষ চৌচল্লিশ হাজার তিন চৌত্রিশটিরও বেশি। আব্দুর রহমান জানান, কোরবানির ঈদের পশু সংকট হবে না। চাহিদার চেয়ে বাইশ লক্ষ সাতাত্তর হাজার নয়শো তিয়াত্তরটি পশু বাড়তি রয়েছে। খামারিদের সঙ্গে আলোচনা হয়েছে। এবার পশুর দাম সাধারণ ক্রয় ক্ষমতার মধ্যে থাকবে বলে আশা করেন তিনি। মন্ত্রী জানান, এবার নিয়মিত হাটের পাশাপাশি অনলাইনেও কোরবানির হাট থেকে পশু কেনা যাবে। কোরবানির জন্য গরু আমদানির কোনো নীতিগত সিদ্ধান্ত সরকার নেয়নি। অবৈধভাবে কোনো গরু যেন দেশে প্রবেশ করতে না পারে সেজন্য পররাষ্ট্র মন্ত্রণালয়কে অনুরোধ করেন তিনি। হাবিবুর রহমান, Desh Baichitra সংবাদ।